কল্পনা সাহা।
কল্পনা সাহা, মানে আপনার এই হোটেলটা মোটামুটি কতক্ষণ চলে?
হ্যাঁ,
এগুলো কি কি এখন রান্না হচ্ছে?
এখন তরকারি হবে, তরকারির পরে লুচি করব, লুচি করার পরে পরোটা হবে, রুটি হবে,
ফুলকপি তরকারি হবে, লুচি করবেন, পরোটা করবেন।
রুটি করব। হ্যাঁ,
আচ্ছা, দিনে মোটামুটি কত টাকা বিক্রি বিক্রি হয়?
আর বলেন না, এখানে রোদে গাড়িতে ভর্তি হয়ে যায়, খদ্দের আসতে পায় না। আমার ওখানে চার কেজি, পাঁচ কেজি, ছ কেজি ময়দা সেল হতো, এখানে দু কেজি আড়াই কেজি ময়দা সেল হয়। ওটা আর কত লাভ হবে বলে?
তাতে মোটামুটি কত আপনার হয় রোজ?
হয় কত, এই দুশো দেড়শো।
সংসারে কে কে আছে?
সংসারে আমার মেয়ে আছে, নাতি দুটো আছে, আমার যা পঙ্গু হয়ে পড়ে আছে, আমার যাকে দেখতে হয়, ওর মেয়েরা দেখে না, দিদি আছে, জামাইয়ের ওই যে দোকান, জামাই শুদ্ধে করে।
যা এখানে আপনার কামে রোজগার হয় তা দিয়ে কি আপনার সংসার চলে?
আমার তো সংসার আমি খরচা করি না, ও মেয়ে করে।
তাহলে
আমার এই অসুখের জন্য যে পা
আপনার কি সমস্যা?
পায়ে ইয়ে হয়েছে, এই হাড় বড় হয়ে গেছে, হ্যাঁ হেঁটুতে।
হাড় বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
আর আমার ইয়ে সুগার আছে, প্রেশার আছে, নার্ভের দোষ আছে, হ্যাঁ নার্ভের দোষ আছে।
সুগার প্রেশার সব আছে।
তারপরে ইয়ে একবার ব্রেনে স্ট্রোক হয়েছিল।
ব্রেন স্ট্রোক হয়েছিল?
হ্যাঁ দেখেন না, কথা বলতে গেলে এড়িয়ে এড়িয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই সব ওষুধ খেয়ে এই করেই আমার ওষুধ হয়েই যায়।
মানে এখানে যা রোজগার করতে পারেন তা শুধু ওষুধ খেয়েই হয়ে যায়, শেষ হয়ে যায়। আচ্ছা, ডেলি মোটামুটি কতগুলো কাস্টমার খায় আপনার এখানে?
ঠিক আছে, কে আসে কে খায় বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন, আমি আমি একটা চ্যানেল থেকে, আমার চ্যানেলের নাম হলো টি নিউজ।
আর
আমার চ্যানেলের পক্ষ থেকে, আপনি যেহেতু অসুস্থ আছেন, একদিন আমি আপনার এখানে খাবো, সময় সুযোগ বুঝে আমাকে খাওয়াবেন।
হ্যাঁ খাও,
আমার চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ টাকা দিতে হবে না গো।
রাখুন রাখুন, আপনি অসুস্থ মানুষ, আপনার জন্য কাজে আসবে, রাখুন। আমি আপনাকে পাঁচশো টাকা, এটা ওখানে টাকাটা দেখান দেখান, আপনার কাছে দিলাম পাঁচশো টাকা, টাকাটা দেখান।
হ্যাঁ পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ
আপনার নাম বললেন কি?
আমাদের কল্পনা সাহা, আমরা সাহা।
কল্পনা সাহা। কল্পনা সাহা, আচ্ছা।
হ্যাঁ
আমার নাম হচ্ছে রহমান, আমি হচ্ছে মুসলিম, আপনি হিন্দু।
ও ব্যাপার নাই।
আমরা না, বর্তমান ভারতবর্ষে তো অনেক ব্যাপার হয়ে গেছে যেটা আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু
এ মোদী সরকারের আমলে এসে ভারতবর্ষের মধ্যে জাতি বিভেদ করে দিয়েছে, কিন্তু আমরা যেখানে বড় হয়েছি, মানুষ হয়েছি, ওই সময় কিন্তু এগুলো কিছুই ছিল না।
হ্যাঁ হ্যাঁ শুনেন, আমাদের বাড়ির পাশে এখনো এখনো আমাদের হিন্দু মুসলিম আমরা সব এক হয়ে থাকি।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব একসাথে আমরা মানুষ মানুষ হয়েছি, এক হয়ে থাকার কথা।
হ্যাঁ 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 আমাদের
এটাই করি কামনা যে আমরা যেন মানুষ বলে কথা, আমরা যেন এক হয়ে থাকতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু হয় ওরা দৌড়ে আসে, এ কি হলো দেখি, আবার ওদের কিছু হলো আমরাও দৌড়ে যাই।
এটা আমাদের পশ্চিমবঙ্গে ছিল না, এটা আমাদের পশ্চিমবঙ্গে ছিল না। ইদানিংকালে এটাও তৈরি হয়ে গেছে, এটাও হয়ে গেছে, হিন্দু মুসলিম বিবাদ তৈরি হয়ে গেছে, কিন্তু এটা হওয়া উচিত না।
না।
আমাদের পশ্চিমবঙ্গে এটা কখনো ছিল না এবং না থাক সেই কামনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই কামনা করছি। R W T news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, বহরমপুর স্কোয়ার ফিল্ড থেকে।
হ্যাঁ।